সমস্ত দ্বন্দ্ব ভুলে একই মঞ্চে কানাইয়া করিম। সোমবার islampur শহরের মুক্ত মঞ্চে এক সরকারি অনুষ্ঠানে যোগ দেন islampur এর বিধায়ক আব্দুল করিম চৌধুরী এবং islampur পুরসভার চেয়ারম্যান তথা তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি kanaialal আগরওয়াল। অনুষ্ঠান মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে kanaialal আগরওয়ালের ভূয়সী প্রশংসা করলেন বিধায়ক আব্দুল করিম চৌধুরী। তিনি বলেন, খুব সুন্দর একটি মঞ্চ তৈরি করেছেন পুরসভার চেয়ারম্যান kanaialal আগরওয়াল, তাই তাকে ধন্যবাদ জানাচ্ছি।
আমরা কোনো কাজ নেই তো, তুমি এরকম কথা বলছো কেন? একটা মিটিং, সরকারি এমন মিটিং আছে, ও আসছে আমিও আসছি, আমার বক্তব্য রাখলাম, ও বক্তব্য রেখেছে, একসঙ্গে বেরোয়েছি। এখন লোক ভাই দেখাবে কি না, কেন হামসে দূর রহো, এটা তো আমি করতে পারবো না ওটা।
অন্যদিকে তাদের মধ্যে কোনো দ্বন্দ্ব নেই বলে সাফ জানিয়ে দিলেন islampur পুরসভার চেয়ারম্যান তথা তৃণমূলের জেলা সভাপতি kanaialal আগরওয়াল।
একই দলে আছি তো বিরোধীর কি ব্যাপার আছে, দল তো অন্য নাই। আর দল উনি যেটা করেন সেটাই আমি করি, দল তো আমরা অন্য দল করি না, তাহলে বিরোধীর তো কোনো ব্যাপার নেই।
না, উনি নিজেকে আর কি আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ তুলে নিজেকে বিদ্রোহী বিধায়ক ঘোষণা করলেন এবং পাশাপাশি আপনি
সেটা সময় সময়ের ব্যাপার, এক এক সময় এক এক রকম, ওর কোনো অসুবিধা নেই, একই দলে আছি, কোনো সমস্যা নেই।
বলা যায় যে লোক
এই অনেক অনেক মানে সব প্রোগ্রামেই একই মঞ্চে থাকে, যে মঞ্চে উনি আসেন ওই মঞ্চে আমি থাকি, কোনো সমস্যা নেই।
বলা যায় লোক।
সব মিলিয়ে লোকসভা ভোটের আগে কানাইয়া করিমের সমঝোতা তৃণমূল কর্মীদের উৎসাহিত করবে বলে অনুমান রাজনৈতিক মহলে। Bureau report, Onkar Bangla.